Amar Haar Kala Korlam Re, আরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
আসলে আপনার কি, আপনার গানের সুর, তাল, তারপরে কথা কিচ্ছু হচ্ছে না। একেবারে একটা বেসুরা একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
কি নাম আপনার?
নাম মোহাম্মদ Rafikul Islam.
আচ্ছা, কি গান করবেন?
আমি একটি পল্লীগীতি গান শোনাবো এখন।
শুনি।
Amar Haar Kala Korlam Re, আরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে হাইলা লোকের লাঙল বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। আরে সতাহারে চাইতে ও দিকি বাঁকা হায় হায়, তাহার চাইতে ওদিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে।
আসলে আপনার কি, আপনার গানের সুর, তাল, তারপরে কথা কিচ্ছু হচ্ছে না।
আমার হার কালা করলাম রে,
একেবারে একটা বেসুরা একটা। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখছেন যে এত সুন্দর একটা গান, আমাদের দেশের এই গান মনে করেন যে সবাই জানে, এই গান সবাই জানে।
আরে আমার দেহ কালার লাইগা রে,
তো সেই গান যদি ভুলভাল গান যদি আপনি আমরা দিই বা আপনি করেন, তাহলে বদনাম আপনার, আমার, আমার দেশের।
তোর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
ওই জন্য আপনাকে শিখতে হবে। আপনি একটি বছর সময় নেন।
আরেকটা ব্যাপার আমি বলি, যখন গান করা হয় তখন এই যে এমন এমন এই জিনিসগুলো তুমি মানুষের মধ্যে গেলে এটার দৃষ্টিকটু বলে।
মনরে
আরেকটা বলি, ভুলটা তো শিখতে হবে আপনাকে। আপনি যে মাইক্রোফোনটা দুই হাত দিয়ে ধরে এভাবে, এটা আসলে দেখতে ভালো লাগে না।
হাইলা লোকের লাঙল বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা
আপনি বাম হাত দিয়ে ইয়ে করবেন, কি বলে, পারফরমেন্স করেন, ডান হাত দিয়ে মাইক্রোফোনটা ধরেন।
আপনি গান হয়তোবা দু লাইন গান সেটা বিষয় না, কিন্তু আপনার তো কথা ঠিক নেই।
চাঁদ, আরে সদাহারে চাই।
আচ্ছা শুনি।
তুই যদি আমার হইতি রে, বন্ধু।
এই যে আপনার দেখছেন বন্ধুই ঠিক নাই আপনার।
দিছি প্রাণ রে দুরন্ত।
আপনি শেখেন ভাই, একটু শেখেন, একটু শিখতে হবে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।